প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে নবম অধ্যায় আলোর ঘটনা এর অনুশীলনী থেকে নিজেরা করের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাসে ফিরে যাই। বিজ্ঞান নবম অধ্যায় আলোর ঘটনা নিজেরা করো অনুশীলনী থেকে। লক্ষ্য করো, এখানে দুটি প্রশ্ন দেওয়া আছে। প্রথম প্রশ্ন হলো, প্রয়োজনীয় উপকরণ দিয়ে একটি পেরিস্কোপ তৈরি করো। দ্বিতীয় প্রশ্ন হলো, নিজের আয়না বা দর্পণ নিজে তৈরি করো। এক ফালি কাচ নাও, একে ভালো করে পরিষ্কার করো, একে একে পাতা একে এক পাতা সাদা কাগজের উপরে রাখো এবং কাচে নিজেকে দেখো কতটা স্পষ্ট দেখা যাচ্ছে। এরপর কাঁচটিকে একটি এক পাতা কালো কাগজের উপরে রাখো এবং নিজেকে দেখো, এখন কি তোমাকে আরো ভালো এবং স্পষ্ট দেখতে পাচ্ছ এবং কেন? তো চলো এখন আমরা এই দুটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, প্রয়োজনীয় উপকরণ দিয়ে একটি পেরিস্কোপ তৈরি করো। প্রয়োজনীয় উপকরণ দিয়ে একটি পেরিস্কোপ তৈরি নিম্নে দেখানো হলো। প্রয়োজনীয় উপকরণ দুটি সমতল আয়না, একটি লম্বা শক্ত কার্ডবোর্ডের টিউব, কাঁচি, মাপার স্কেল ও পেন্সিল, টেপ বা আঠা। পেরিস্কোপ তৈরির ধাপ: একটি লম্বা শক্ত কার্ডবোর্ডের টিউব নিয়ে টিউবের উপরের প্রান্ত ও নিচের প্রান্তে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে দুটি ছোট জানালার মতো কেটে নিই, একই দিকে মুখ করা থাকবে। কাটা অংশ এমনভাবে তৈরি করি যেন আয়নাগুলো ঢুকিয়ে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে বসানো যায়। আয়না দুটিকে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে কাটা জানলার ভিতরে বসিয়ে দেই। আয়নাগুলোকে টেপ বা আঠা দিয়ে মজবুতভাবে আটকে দেই যাতে নড়ে না যায়। টিউবের উপরে এবং নিচের প্রান্তে চারপাশ ঢেকে দেই যাতে বাইরের আলো এসে না আসে এবং শুধু আয়নার মধ্য দিয়ে আলো প্রবেশ করে। তৈরি হয়ে গেল পেরিস্কোপ। দ্বিতীয় প্রশ্ন ছিল, নিজের আয়না নিজে তৈরি করতে হবে আর কি। এক ফালি কাচ নাও, একে ভালো করে পরিষ্কার করো, একে এক পাতা সাদা কাগজের উপর রাখো এবং কাঁচে নিজেকে দেখো কতটা স্পষ্ট দেখা যাচ্ছে। এরপর কাঁচটিকে এক পাতা কালো কাগজের উপর রাখো এবং নিজেকে দেখো এখন কি তোমাকে আরো ভালো দেখতে পাচ্ছ বা স্পষ্ট দেখতে পাচ্ছ এবং কেন।
এক ফালি কাঁচ নিয়ে এক পাতা সাদা কাগজের উপর রাখি। এবার নিজেকে দেখি, নিজেকে স্পষ্ট দেখা যাচ্ছে না। এরপর কাঁচটিকে এক পাতা কালো কাগজের উপর রাখি। এবার নিজেকে দেখি, এখন নিজেকে আরো ভালো ও স্পষ্ট দেখতে পাচ্ছি, কারণ সাদা কাগজে আলো প্রতিফলন করে এবং কিছুটা ছড়িয়ে দেয়, ফলে কাচের পেছন দিকে আলো ফিরে এসে চোখে যায় এবং কাচের প্রতিফলন দুর্বল হয়ে পড়ে, তাই নিজের প্রতিবিম্ব অস্পষ্ট দেখা যায়। অপরদিকে কালো কাগজ আলো শোষণ করে এবং প্রতিফলন করে না, ফলে কাচের পিছন থেকে কোনো আলো ফিরে আসে না এবং কাচের সামনে থেকে পৃষ্ঠ থেকে প্রতিফলিত আলোই চোখে আসে, ফলে নিজের প্রতিবিম্ব আরো স্পষ্ট হয়। এই ছিল দুটি কাজের সমাধান। এরই সাথে নবম অধ্যায়ের সমাপ্তি। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।